ও রোকেয়া।
ফালা দিতে পারেন এইভাবে, ঠিক আছে?
আর আপনার কষ্ট হইব না, আর বাথরুমে যাওয়া লাগবো না।
খুশি হয়েছেন?
আচ্ছা বাবা, আপনাকে হাজার দোয়া করতেছি বাবা,
দোয়া করেন।
হাজার দোয়া করি বাবা, আপনাকে পাবো রে বাবা।
না না না, আল্লাহ।
সাতটার টেনে এই সন্ধ্যার আধা ঘন্টার আগে আগে বাড়ি থেকে জায়গা তিনশো টাকা করে দেয়।
তিনশো টাকা দেয়?
যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আজ আমরা যাচ্ছি নতুন একটি স্থানে। এখানে রয়েছে গুচ্ছগ্রাম এবং এখানে গুচ্ছগ্রামের সাধারণ মানুষের জীবনযাপন নিয়ে আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, এই গুচ্ছগ্রামে রয়েছে একশো আঠাশটি পরিবার এবং জনসংখ্যা এখানে কম নয়, চারশোর অধিক জনসংখ্যা এখানে বসবাস করে এবং এখানে অনেক অসহায় পরিবার রয়েছে। আয়ের উৎস না থাকার কারণে অনেকে ঘর বাড়ি থেকে পালিয়েছে। এখানকার মহিলারাও অনেকে কর্মঠে। এখানকার বাচ্চারাও অযত্নে এবং অবহেলায় বড় হচ্ছে। সামান্য টাইফয়েড জ্বরের কারণে অনেকেই প্রতিবন্ধী হয়েছে। এখানকার সকলের গুচ্ছগ্রামের ঘরটি একমাত্র সম্বল। বাচ্চাদের পড়াশোনার কোনো ব্যবস্থাই নাই। এখানকার সকলে নদীর পানিতে গোসল এবং দোয়া পোছার কাজ সম্পন্ন করেন। আমরা এসে দেখলাম কিছু সংখ্যক মহিলারা খোলা মাঠে শাক করছেন। এখানকার বাচ্চারা এই খোলা পরিবেশে অভ্যস্ত, অনেকটা অযত্নে বেড়ে উঠছেন। সুযত্ন এবং সুচিকিৎসার অভাবে অনেকটা রোগে আক্রান্ত হচ্ছেন।
পড়াশোনা করে এখানে ইয়া স্কুল আছে আপনার, এখানে একটা বেসরকারি স্কুল আছে, আর এখানে আশেপাশে কিছু প্রাইভেট মাদ্রাসা আছে, মাদ্রাসা পড়ে।
এই যে উনি অনেক অসুস্থ, স্ট্রোক করার পরে থেকে উনি কথা বলতে পারে না,
হ্যাঁ, খাওয়া দাওয়া করতে পারে না, খাওয়া দিতে হয়।
খাওয়া দিতে হয়।
যে মানে একটু হাঁটতে দেয় বাসা ওই আমার পাশে।
ও আচ্ছা আচ্ছা, ওনার ওনার বাসা কোনটা? আপনি ওনাকে চিনেন?
স্বামী ভ্যান চালক, ভালো ইনকাম না থাকার কারণে স্ত্রীও পরিশ্রম করছেন। এই গুচ্ছগ্রামের পাশে বড় একটি খামার রয়েছে, সেখানে গুচ্ছগ্রামের অধিকাংশ মহিলারাই সেখানে কাজ করে থাকেন।
ভাই রাস্তা মাথারিটা দশ পনেরো জনই তুলি সকাল সাতটার টেনে এই সন্ধ্যার আধা ঘন্টার আগে আগে বাড়ি থেকে জায়গা তিনশো টাকা করে দেয়।
হ্যাঁ, তিনশো টাকা দেয়।
যে
ও,
ছাগলের আড্ডি গুটি খাওয়ান না মরিচও দেয়। সত্যি না, আবার
সকাল থেকে।
এই খামারে কাজ করে দিন শেষে মাত্র তিনশো টাকা
জিরে তো দেয়
ও
নিয়ে তারা বাড়ি যেতে পারেন, কারণ এদের হাজিরা তিনশো টাকা করেই দেওয়া হয়।
একজনের একটা জনের
এই গুচ্ছগ্রামটির পাশে অন্য কোনো কাজের ব্যবস্থাই নেই, তাহলে তারা অন্য কাজের চেষ্টা করত।
ও।
এর পাশাপাশি অনেকে গরু ছাগল পালন করে তাদের আয় উৎস বাড়ানোর চেষ্টা করেন।
ছাগল মাগল সারা
আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি এখানকার সাধারণ মানুষের জীবনযাপন দেখার জন্যে। আমরা ভিতরে প্রবেশ করে একজন বৃদ্ধকে দেখতে পাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো নাই? কি অসুখ আপনার?
হ্যাঁ, আমার
ও আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে আছে?
আছে চার ছেলে।
চার ছেলে। কার সাথে থাকেন আপনি?
এখন একাল ছোটটা লইছে।
ছোট ছেলের সাথে থাকেন? ও আচ্ছা আচ্ছা, বউ ভালো জানে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
বউ তো বাঁচাইছে,
হ্যাঁ জি আন্টি।
বউ তো বাঁচাইছে, বউ
এই বৃদ্ধের ছোট ছেলের বউ তাকে খুব সেবা যত্ন করে, এই বৃদ্ধে সেটাই প্রকাশ করেছেন। আমরা দেখে অনেক খুশি হই, কারণ বর্তমান সমাজে অনেকে উচ্চ ফ্যামিলির মানুষ আছে, তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেন। টিউবওয়েল থেকে এখন পানি নেওয়া হচ্ছে, কারণ এই পানি দিয়ে তাকে গোসল করানো হবে। আমরা এসে দেখলাম শাশুড়ির প্রতি এক অতুলনীয় ভালোবাসা প্রকাশ করলেন। একশো বছর বয়সের এই বৃদ্ধকে সন্তানের মতো যত্ন নিচ্ছেন তারই ছেলের বউ। প্রিয় দর্শক, এই দৃশ্য দেখে আসলেই আমি মুগ্ধ হয়ে গেছি, কারণ এখনকার যুগে এরকম আসলে মানুষ পাওয়া বড়ই কষ্টকর। এই যে দেখতে পাচ্ছেন, একদম নিজ সন্তানের মতো ঠিকই যত্ন নিচ্ছে। আমরা বিভিন্ন স্থানে দেখেছি ছেলে এবং ছেলের বউ মিলে মাকে তাড়িয়ে দিচ্ছে বাসা থেকে।
মানে আমি করতেছি, আমার ভালো লাগতেছে। আমি কারো লেগে করি না, আমার স্বামীর লেগেও করি না, আমি শুধু একমাত্র আল্লাহর লেগেই করি যে হ্যাঁ সেবা যত্ন, এটাই, আর কিছু না। শুধু একমাত্র আল্লাহর আল্লাহর দিকে চাই আর সব কিছু করতেছি। এই আর আমার স্বামীর লেগে, আমার স্বামীরে দেখাইবার লেগেও করি না, মানুষের দেখাইবার লেগে আমি করি না, টাকা পয়সার জন্য আমি করি না আর সেবা যত্ন, মানে করি আল্লাহর দিকে দেখে।
শাশুড়ির পাশাপাশি রয়েছে স্বামী এবং সন্তান, তাদেরও যত্ন নিতে হয়। এভাবেই বিয়ের পর থেকেই শাশুড়ির সেবা যত্ন করে যাচ্ছেন এই পুত্রবধূ।
সব দিক দিয়ে সুবিধা।
জি আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ভালো আছেন?
এখানে আছে অনেক বয়স্ক প্রতিবন্ধী যারা কানে শোনে না এবং হাঁটতেও পারে না, অনেকে কাজও করতে পারে না।
ঠিক আছে, ভালো আছেন?
দর্শক, আমরা একটু ভিতরে ঢুকে দেখতেছি তাদের ভিতরের পরিবেশটা। তাদের জনসংখ্যা বেশি থাকার কারণে সামনের অংশে টিন দিয়ে বেড়া দিয়ে নতুন একটি বারান্দা করে নিয়েছে এবং ভিতরের অংশ রয়েছে দুইটি রুম।
রুম, এই যে একটা বাথরুম সহ, সুন্দর একটি বাথরুম সহ।
আচ্ছা, অধিকাংশ লোকে কি কি কাজ করে, কি কি কাজের উপরে জড়িত আছে, এই বিষয়টা কি জানেন?
সবাই ধরে যে মানুষের কাজ করে খাওয়া দাওয়া করে, মানে কেউ ব্যবসা করে, কেউ রিক্সা চালায়, গায়ে খাইতে খায়, কেউ কেউ তো অনেক টাকা পয়সাও নাই, আর বৈশা খাওয়াই না কোনো ইয়া নাই। আছে কৃষক, কৃষক নাই, মানে নদীতে থাকে, মানুষের ক্ষেত খামারে কাজ করে, এই এরকমই বেশি। কেউ গাড়ি চালায়, অটো চালায়। আবার যে দুই এক ঘর খালি খালি দেখো, এরা ধরো বর্ষায় ঢাকা চট্টগ্রাম গেছে গিয়া, এখন যদি আসে আসবো, আর না আসলে এরা মাঝে মাঝে না বর্ষায় চলে যায়, দুইলা সিজনে আসে, বর্ষায় তো কোনো কাজ থাকে না, আর এটি পানি সব তলানিয়া থাকে।
মানে বর্ষা বর্ষায় আইসা থাকে এখানে, বর্ষায় এটা ডুবা থাকে।
জি, এই ডুবা থাকে, আমরা তো ঘর থেকে বাইরে নামতাম পারি না, এই ঘরের সাইডে দিয়ে এক কারে পরা মাজা সমান পানি থাকে।
সালাম আলাইকুম, ভালো আছেন?
আর তাও কিচ্ছু নাই রে বাবা আমার।
কি হয়েছিল আপনার?
আমার বাড়ি মনে করেন ঢাকা, আমি শাদি করছি বরিশাল। আমার আমি যে কি করবো, আমার আইজি আইজি পরে আমার অবস্থা কাহিল, এই পা একবারে নাই, আর হাঁটতে পারি না।
প্যারালাইসিসে অচল হয়ে গেছে? প্যারালাইসিসে অচল হয়ে গেছে।
হাত পা পুরো নাই, কিছু করতে পারি না বাবা। বাবা আমি আমি যে আমার বাসায় যাব ওই ক্ষমতা নাই।
আপনার বাসা কোথায়?
হ্যাঁ,
হ্যাঁ,
রিক্সা চালাইতাম বাবা আমি।
ছেলে মেয়ে কয়জন?
এই যে এই যে এই এই রুম আমার। আমরা আমার বাবা দেখছে না।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন আপনার?
হ্যাঁ,
আপনার স্ত্রী কোথায় তাহলে?
ছেলে মেয়ে নাই, কেউই নাই।
কেউই নাই,
আমার একটা যে পরিবার আছে খালি, আর আমার যে ছেলে মেয়ে কিচ্ছু নাই। আমি যে করে খামু ওই ওই ক্ষমতাটা নাই বাবা আমার। আমার ছেলে মেয়ে কিচ্ছু নাই।
শুধু পরিবার আছে, শুধু স্ত্রী আছে, পরিবার।
হ্যাঁ, বুঝলি?
আপনার স্ত্রী স্ত্রী
আছে তো। এই যে ও রোকেয়া।
অসুস্থ স্বামী থাকার কারণে রোকেয়া চলে গেলেন পরের কাজ করার জন্যে। প্রিয় দর্শক, আমরা এখন রোকেয়ার অপেক্ষায়।
এই মহিলা যারা এই কলোনি এখানে খামারে মহিষ তুলে তিনশো টাকা করে প্রতিদিন।
আপনার পরিবারে চারজন, আর আপনার পরিবারে?
যে আমার দুইজন,
আপনার পরিবারে দুইজন সদস্য,
যে স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী দুইজন, বাচ্চা টাচ্চা নাই?
যে না,
অন্য কাজে কোনো ব্যবস্থা থাকলে আমরা এই রোদে ঘুরিয়া তিনশো টাকা কামাই করতাম।
অন্য কাজের নাই, কাজ
মহিলারা যে সম্ভব এই রোদে ঘুরিয়া তিনশো টাকা কামাই করে।
এই যে সকালবেলা কি রোডের টানে কাজ করি।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসছে বাড়িতে, কারণ এই লাকড়িতেই রান্না চলবে। কারণ একমাত্র সম্বল এই ঘর ছাড়া এখানে আর কিছুই নেই। আর লাকড়ি ছাড়া রানবেই কিভাবে? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে বাচ্চারা খেলাধুলা করছে মাটি নিয়ে এবং বিভিন্ন কিছু নিয়ে, ভাঙাচোরা কিছু নিয়ে। প্রিয় দর্শক, রোকেয়ার স্বামী অসুস্থ হওয়ার পরে আর্থিকভাবে অনেকে দুর্বল হয়ে পড়ে।
এক পাশ অবশ হয়ে যায়। এখন কি হাঁটা চলা খুবই কষ্টকর না?
হাঁটতেই পারে না।
ছেলে মেয়ে নাই? আপনারা স্বামী স্ত্রী দুইজনই? আর ওষুধ বড়ি চলে কিভাবে আপনাদের? খাওয়া আহ, খাওয়া দাওয়া এবং ওষুধ
ওষুধ পানি হালকা পাতলা, ওই যে কইলাম মানুষের থেকে কিছু আনি, ওষুধ পানি হালকা পাতলা খাওয়াই, নিজেরও খাই, এইভাবে দিন কাটে।
এভাবেই। আজকে কি রান্না করছেন আপনি?
আজকে একজন কোন দিকে মাছ খাইয়া আনছে চাই, তো দিয়ে আলু দিয়ে রান্না করছে।
ও আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, অসুস্থ স্বামী নিয়ে রোকেয়া অনেকে বিপাকে পড়ে গেলেন।
বর্তমানে এই অবস্থা, চিকিৎসা মিকিৎসা করতে পারি না। ওখানে ডাক্তার দেয় আর বলছে যে হ্যাঁ রে ভর্তি রাখতে, ভর্তি রাখতে হন আমরা সিট ভাড়া দিব না ডাক্তারের চিকিৎসা চালাবো, কিভাবে কি করব। বলছে যে পরীক্ষা নিরীক্ষা করলে একটু সুস্থ হইতে পারে, নাও হইতে পারে, এই রুগী মারা যাইতেও পারে হঠাৎ করে।
আচ্ছা, উনি এখন চলা মারা যেতে পারে। আচ্ছা, উনি এখন চলাফেরা করে কিভাবে?
এই ধরে আইনা বয় ইচ্ছার ভর দিয়ে এক এক দুই এক করে আসে বাইরে, হাঁটে হাঁটে।
চেয়ার ভর দিয়ে হাঁটে, হাঁটা চলা মানে আহ, দূরে।
এই ইয়ে আসলে যে চেয়ারটা যে দইরা আনি
আ, জি, উনি যে অসুস্থ ওনাকে চিনেন কতদিন যাবত আপনারা?
এখানে আবাসনে ঘর দেওয়ার পর থেকে প্রায় দেড় বছর এখানে ঘর সরকার ঘর দিছে। এরপরে এখানে উনি আসছে, আসার পরে মোটামুটি এই ঢাকা থাকতো, রিক্সা চালাইতো, মোটামুটি চলতো। হঠাৎ করে ও চলে গেছে, হাত পাও চল হাঁটতে পারে না, চলতে পারে না, হঠাৎ করে ঘরবন্দি হয়ে গেছে। ওনার অনেক কষ্ট হয়, বুঝছেন?
জি,
এইভাবে অনেক কষ্ট করে। ওনার কোনো ছেলে নাই, মেয়েও নাই।
ছেলে না মেয়ে নাই?
জি, ওনার স্বামী স্ত্রী দুইজন, এই দুজনের
আর ওই এখানে এই গটি ছাড়া তো, এই গুচ্ছগ্রামের এই গটি ছাড়া তো অন্য কোথাও ঘরও নাই, জায়গাও নাই।
না, না, জায়গা নাই, কোনো জায়গা নাই। অত আগে মানুষের বাড়িতে থাকতো। ওনার একটা সুবিধা হয় যদি একটা হাঁটার কোনো চেয়ার বা হুইল চেয়ার হলে একটা সুবিধা হয়। আর ওনার ফ্যামিলির জন্য যদি একটু আর্থিক অনুদান কিছু পাইতে পারে তো চলতে পারে, ওনার চিকিৎসাও চলতে পারে, ও চলতে পারে, বুঝছেন?
জি,
হাত পা চলে না, প্যারালাইসিসের আক্রমণ করে।
আমি যাই আমি যাই বাইরে,
প্যারালাইসিসের জন্য হা- হাত পা হাত পার
হ্যাঁ,
আমি যাই যাই না বাবারে আমি
অবস্থা খুবই খারাপ। আচ্ছা, দেখি আপনি কিভাবে হাঁটা চলা করেন একটু দেখি।
একটু হাঁটেন, একটু হাঁটেন।
হ্যাঁ, এই এমনি যাও, এই নামবো।
মা
আপনি কি ব্যথা অনুভব করেন? প্রচন্ড ব্যথা? ব্যথা অনুভব করেন?
পুরো পুরো পাওয়ার নাই আমার।
কি ব্যথা? এখন হাঁটতে গেলে কি ব্যথা লাগে নাকি?
ব্যথা লাগে,
পড়ি আমি আমার এই যে দুইজনের যে দইরা ওই ভিতরে যে বাত যে বাত যে বাথরুমে লয়ে যায় আর লয়ে আয়।
বাথরুম
একটা চেয়ারও আনতে, মানে এটা তো নিতে আনতে কষ্ট। একটা চেয়ার আনলে ঘরে করলে নিয়ে ফালাইয়া দেবে।
আল্লাহ রে মা,
নিতে কষ্ট অনেক না? আপনাদের কি বাথরুমের চেয়ার ওইটা নাকি হুইল চেয়ার? বাথরুম, বাথরুমের চেয়ারটা মনে হয় এখন বেশি লাগে না? এ, উনি কি আসলে কি বাথরুমের জন্য একটু কষ্ট হয় বেশি?
কষ্ট, খুব বেশি কষ্ট হয় জানেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আবার
বাথরুমে একটা স্যানিটারি চেয়ার হইলে ওনার জন্য সবচেয়ে সুবিধা হয় ভালো। বিছানায় থেকে নিতে আনতে অনেক কষ্ট হয়, অনেক সময় ঘর বইরা জায়গায় বা কাপড় চোপড় বইরা জায়গায় অনেক নিতে নিতে বাথরুমে।
অনেক কষ্ট হয়। আচ্ছা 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 আচ্ছা, আমরা তাহলে এটা খুব দ্রুত আমরা একটা ব্যবস্থা করে দিব, এটা যে উনি ঘরের ঘরের ভিতরে যেন স্যানিটারি।
এটা এটা হইলে ওনার জন্য খুব উপকার হয়।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার সাথে আছে ওই যে নিচে ঢাকনা আছে।
এটা ফিটিংস দেয় কিভাবে?
নিচে নিচে দিয়া
না, এটা নিচে থাকে, নিচে এটা এটার সাথে ফিটিং।
এটা একদম নিচেই থাকবো। দেন হলে এটা পলিথিন দিয়ে দেন।
এই যে আপনার জন্য আমরা চেয়ারটা নিয়ে আসলাম,
খুললে দেখে রে।
ফালা দিতে পারেন। ঠিক আছে,
আর আপনার কষ্ট হইব না, আর বাথরুমে যাওয়া লাগবো না।
খুশি হয়েছেন?
আচ্ছা বাবা, আপনাকে হাজার দোয়া করতেছি বাবা,
দোয়া করেন।
হাজার দোয়া করি বাবা, আপনাকে পাবো রে বাবা।
না না না, আল্লাহ।
শোনেন, আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ভিডিওটি যেন, জি হ্যাঁ আসবো ইনশাল্লাহ আসবো।
আবার আসবেন না বাবু আপনারা? আবার আসবেন না?
আর আমাদের এই ভিডিওটি যদি ভালো ভিউ হয়, ভালো রেভিনিউ হয়, তাহলে আমরা পরবর্তীতে আমরা ওনাকে একটি হুইল চেয়ারের ব্যবস্থা করে দেব। তো সবাই ভিডিওটি এর জন্য বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের মতামত এবং শেয়ার করে দিবেন।
ওই
সবাই ভালো থাকবেন।
বনা যায় না।